নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম বিরোধী শূন্য। কবি হলেন সুবল চন্দ্র দাস। বিরোধী শূন্য ভাবনাটাই অতীব লজ্জাকর, বিরোধী জনে যাচিয়া প্রেম জয় করো অন্তর। গদির লোভে শাসন করে হয় না কেহ বশ, জনমতের পাহাড়খানি নামতে থাকে ধস। এমনটাই অনন্তকাল হয় না তার ত্রুটি, প্রত্যেক রাজা প্রয়োগ করে থিওরি দুটি। পীড়ন করা সোহাগ যাচা জনমতের খাঁচা, নীরবে থেকে নিশ্চিন্ত করে সুন্দরভাবে বাঁচা। উদ্ধত কেহ করে না ক্ষমা, লড়ে মরণপণ, শেষ কথাটি যায় যে বলে নিরীহ জনগণ। শান্তির বাণী রাজার মুখে সদা হয়েছে খাটো, রাজবন্ধন যন্ত্রণাময় প্রদা হয় আঁটো। বিরোধী শূন্য ভাবনা হতে যন্ত্রণা না বিশ্বাস, সকল রাজা অন্ধ যে হয় অকালে হয় নাশ। নমস্কার।